চিড়ে, ছাতু, মুড়ি, কলা, হ্যাঁ এই দিয়েই সকালের টিফিন করেছি আমরা। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা এটা দিয়েই শুরু হলো। মা, আমি আর মায়ের ছেলে তিনজন এই টিফিন করেছি। তারপরে ওপরে গাছগাছালিতে জল দেওয়া, তার মাঝখানেও অনেক কাজ করেছি, সেগুলো আর দেখানো হয়নি। তারপরে এই গাছগাছালিতে জল দিয়ে তারপর স্নান করে পুজো দেওয়া, এই করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তারপরে দেখো ওয়েদারটা এমনিই ভালো ছিল, বৃষ্টির ওয়েদার, গাছপালা এমনিই টাটকাই ছিল। তারপরে এই যে পুজো দিতে বসে গাছের অনেক ফুল, এই ফুল দিয়ে মালা গাঁথতে খুব ভালো লাগে। তো ঠাকুরকে একটা মালা গেঁথে পরিয়েছি। পড়াতে পড়াতেই অমনি হঠাৎ করে মেঘ করে বৃষ্টি চলে এলো। তো আমি উঠে হঠাৎ করে বৃষ্টি আসাতে উঠে গিয়ে জামা কাপড় তুলতে গেলাম। তুলতে গিয়ে একটা ছোট ভিডিও করলাম, বেশ ভালো লাগে। এখন হঠাৎ হঠাৎ করে মেঘ করে আসে, বৃষ্টি হয়, বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু মেঘটা করে এসছে, মনে হচ্ছিল হবে হবে, কিন্তু হলো না বৃষ্টিটা। যাই হোক, তাহলেও ভালো লাগে। তো এরপরে আবার বাকি পুজোটা আমার সারা। এই দেখো গোপালকে পুরো সাজিয়ে গুছিয়ে পুরো গোপাল রেডি। ঠাকুরের পুজো দেওয়াও আমার হয়ে গেছে কমপ্লিট। সব ঠাকুরকেই সাজানো গোছানো হয়ে গেছে। ভালোই লাগে গাছে এরকম ফুল থাকলে পুজো দিতে, সত্যিই খুব ভালো লাগে। এর মতো ভালো লাগা মনে হয় আর কিছু হয় না। যাই হোক, তা আমার এইভাবে পুজো দেওয়াটা সারা হয়ে গেল। তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া, তার মা কুমড়ো শাক রান্না করেছে, কুমড়ো শাক আর আলু ভাজা আর হচ্ছে ডাল, হ্যাঁ টক ডাল, এই রান্না হয়েছে। আর ওই মাছের তেল হয়েছে, মাছের তেল করেছে মা। তো আমি তো খাই না, যাই হোক আর সবাই খায়। তারপরে দেখো বিকেলবেলা আমি আর মা যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে, আমাদের গুরুদেবের অনুষ্ঠান এক কাকার ঘরে, তাই নিমন্ত্রণ করেছে, তাই আমরা যাচ্ছি। আমি আর মা এখান থেকে যাচ্ছি, আর ছোট বোন আর sonamaa আসবে ওদিক থেকে, তারপর সবাই মিলেই যাব। তো রিক্সা করে আমি আর মা যাচ্ছি। তো এই দেখো রিক্সা করে যাওয়ার সময় একটু ভিডিও করেছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি যাতে তোমাদেরকে সবটা বোঝানো সম্ভব হয় ততটুকু তোলার। তো এই দেখো আমি আর মা রিক্সা করে যাচ্ছি, বেশ খানিকটাই রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তবুও ছোটো বোনের সোনামার পড়া, ওদের কারণে একটু দেরি হয়েছে, তা আমাদেরও অসুবিধা হয়নি, একটু দেরি হয়েই ভালো হয়েছে। তারপর এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিতে দাঁড়িয়েছি, কত রকম মিষ্টি দেখো। তো আমি আমার জন্য আর ছোটো বোনের জন্য মিষ্টি নিয়ে এই দেখো ফুচকার দোকান দেখলেই ফুচকা খেতে হবে। দেখো ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে ওরা, মা মেয়ে দুজনেই ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই মায়েরও কোনো বাধা নেই মেয়েকে ফুচকা খাওয়াতে। দেখলেই দাঁড়িয়ে গেল ফুচকা খেতে। রেল লাইনের গেট পড়েছে, তার জন্য দাঁড়িয়ে কেন থাকবে, একটু ফুচকাই খেয়ে নিল। সত্যি খুব ভালোবাসে ফুচকা খেতে। তো এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, গুরুদেবের অনুষ্ঠান পুজো হয়ে গেছে। তো তারপরে ঠাকুরমশাই তখনও যাননি। তো এই দেখো কেমন সুন্দর করে সাজিয়েছে, ভালোই লাগছে, সবাই বড়রা ছিল। তারপরে এই যে কাকির সাথে দেখা হলো। sonamaa এখানে খুব একটা আমরা কেউই দাঁড়াতে পারিনি, কারণ অনেক লোক, অনেক ভিড়। তারপরে এই যে আমার কাকি শাশুড়ির বাড়িতে ঠাকুর, আমাদের পুরনো বাড়ির ঠাকুর এটা গোপাল। এই গোপালও আমাদের বাড়িতে মাঝে মাঝে ঘুরতে আসে, থাকে। তো তখনও পারলে তোমাদের সাথে শেয়ার করব ভিডিও, আগেও অনেক ফটো ছাড়া আছে। তো কাকির ঠাকুর দেখো কি সুন্দর করে কাকি সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। তারপরে আমরা খানিকক্ষণ বসলাম, ওদের ঘরের মধ্যে ভিড় ছিল, বাইরে ওটা চেয়ার পাতা ছিল, ওখানে বসতে বেশ ভালোই লাগছিল, কিন্তু মশার কামড় প্রচুর, তার মধ্যেই বসলাম। ওখানে বসেও sonamaa ফোন দেখছে, দেখো ওখানে বসেও ওকে ফোন দেখতে হবে।
আর তুই ফোন দেখছিস এখানে এসে সেটার ভিডিও করছিস।
যাই হোক, তারপরে এই যে আমাদের প্রসাদ দিল, আমরা প্রসাদ খেলাম। প্রসাদ সত্যিই খেতে খুব ভালো ছিল, ঠাকুরের প্রসাদ। ওই দেখো কেমন আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ সত্যিই খেতে খুব সুন্দর ছিল, খেয়েছি, খেয়েও খানিকক্ষণ বসেছি, এই ফটো ভিডিও খানিকক্ষণ করেছি। তো এতে সোনামার কোনো আপত্তি নেই, ফটো তোলা ভিডিও করা, এতে ও খুব রাজি। তো এইভাবেই ভালোই লাগলো, এটুকু টাইম খুব ভালোই কাটলো। তারপরেও খানিকক্ষণ বসে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তো ওইখানে বসেও ও চিপস খেয়েছে, ওই দেখো চিপস খেতে খেতে ফটো তুলছে এক বৌদি, মানে এক দিদি আর কি, ফটো তুলছে।
হ্যাঁ,
তো তারপর চিপস খাওয়া শেষই হলো না, খানিকক্ষণ খেয়েছে।
তোমারও ভালো লাগে হেঁটে হেঁটে যেতে? এই দেখ আজকে ভিডিওটা করে রাখলাম, এটা আজকে কখন ছাড়বো জানি না,
তারপরে এই যে আমরা বাড়ি ফিরছি, গল্প করতে করতে দেখো ওর মায়ের আর আমার হাত ধরে ধরে বাড়ি ফিরছে। তো ভিডিওটা এতটুকুই শেষ করলাম।
আজকে আর টাইমও পাবো কিনা জানি না।
দিনটা ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো দেখতে ভিডিওটা অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো।
তোমার বাড়ি থেকে কাছাকাছি গো।
সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।
আমরা হেঁটে যাবো। আমাদের বাড়ি তো কাছাকাছি, তোমাদের বাড়ি কিন্তু অল্প কাছাকাছি, তাই না? মানে অল্প একটু কাছাকাছি।
হুম।